এই যে পার্সেল চলে আসছে, কি দেখবা? চলো দেখি কি আছে এটার ভিতরে। না না, একটু সাবধানে খুলতে হবে। এটার ভিতর খুব সেন্সিটিভ জিনিস, খুব সাবধানে। ওয়াও, দেখি লাইট জ্বালাও তো। কি এগুলা? কলার মোচা দিয়া পেঁচাই দিচ্ছে, বুদ্ধি আছে। খুব যত্ন করে দিচ্ছে, এখন ভিতরে ভালো থাকলেই হয়। এই তো আমার অনেক শখের জিনিস, অনেক শখের গাছ, ফুলও ফুটে গেছে। এটা এভাবেই থাকুক, এইটা খোলা যাবে না এখন, এভাবেই ছাদে নিতে হবে।
রাতুল, রাতুল, এখন বারান্দায় থাক, বিকেলবেলায় ছাদে নিয়ে যাব। এভাবেই থাকে। এ পাশ থেকে কলার একটা ইয়া সরাই দিলে বাতাস লাগতো। বস্তায় থাকুক, বস্তা না থাকলে বস্তায় থাকুক, তাহলে এভাবে ধরে নিয়ে যেতে সুবিধা হবে। পরে গিয়া প্রত্যেকটা আলাদা করব ছাদে, পরে ছাদে নিয়ে সবগুলো আলাদা করব। কই চারা কই?
ফালাই দিছি। গলা ঠিক আছে। এইসব ফুল মুল ছিঁড়লে কি হইব?
সুন্দর। ছোট বড় মিলে এখানে 15টা চারা আছে, সবগুলা কলমের গাছ। এই জন্য খুব অল্প সময় ফুল এসছে। এই যে এটা তো ফুল পুরাই ফুটছে মাশাআল্লাহ। এই ফুলটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এই যে একটা, প্রত্যেকটা ফুল সুন্দর। আমি প্রত্যেকটা ফুল চয়েস করে তারপর অর্ডার করছি। যে সব গাছে কলি আছে, যেগুলো সব কলম করা, কলমের গাছ, ছোট বড় মিলানো চারা। এখন এইভাবেই 5-6 দিন রেখে দিতে হবে ছাদে। ছাদের আবহাওয়ার সাথে ম্যাচিং হওয়ার পর এগুলোকে টবে দিব। আর এই 5-6 দিনে বা এক সপ্তাহ আর কি, এক সপ্তাহের মধ্যে আমি টব রেডি করব গোলাপ গাছগুলো লাগানোর জন্য আর কি। তো কমপক্ষে 10 ইঞ্চি সাইজের টব, 10 কি 15 ইঞ্চি সাইজের টব দেওয়া লাগবে, তাহলে বেশি ফুল পাওয়া যাবে, গাছ খুব দ্রুত বড় হবে।